আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, আমি যাচ্ছি টিএসসির ওইদিকে। তো আজকে একটি কথা বলতে চাই, সে হলো বর্তমান যে ভিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদিক কায়েম, তার কাছে যে আমরা টিএসসির সামনে দেখি অনেক টোকাই পোলাপান থাকে এখানে, এবং তারা ঘাম টাম খায়, এখানে দেখা যায় চুরি ছিনতাই হয়। এখন আমার প্রশ্ন হইল, এর জন্য তো এরা দায়ী না। তো সাদিক কায়েমের কাছে আমার দাবি যে এই যে টোকাই পোলাপান যারা আছে, যারা ঘাম খাইয়া জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, এদেরকে আপনাদের যারা পরিচিত লোক আছে, এক একটা মানুষ যদি এক একটা বাচ্চাকে নিয়ে স্কুলে ভর্তি করাই দেয় এবং তাদের পড়াশোনার ব্যাপারে যদি একটু নজর দেয়, কেননা আমরা দেখতে পাচ্ছি যে কুকুর বিড়ালের পিছনেও মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে। তো সাদিক কায়েমের কাছে আমার দাবি যে এই যে টিএসসির এখানে রাজু ভাস্কর্যের সামনে অনেক টোকাই পোলাপান পাওয়া যায়, তারা রাস্তাঘাটে শুয়ে থাকে, তাদের ঘর বাড়ি নাই, তারা দেখা যায় এক সময় নেশা করতে করতে এই ঘাম খাইতে খাইতে ছিনতাইকারী হয়ে যায়, তাদের ইনকামের কোনো পথ থাকে না। তো আমি মনে করি এই পোলাপানগুলোরে যদি আপনাদের অনেক মানুষ আছে পরিচিত, এদেরকে যদি এক একজন এক একটা পোলা ছেলেপেলে নিয়ে তারা নিজের সন্তানের মতো মানুষ করে, স্কুলে ভর্তি করাই দেয়, বা যারা নেশাগ্রস্ত তাদের যদি রিহ্যাবে ভর্তি করাই দেয়, তখন এই জায়গাটার পরিবেশ ভালো হবে, এখানে চুরি ছিনতাই হবে না, পরিবেশটা অনেক সৌন্দর্য হবে। এবং এখানে যে সিগারেটের দোকানগুলো আছে, এগুলোও আমি চাই যে এগুলো যেন বন্ধ করে দেওয়া হয়। টিএসসির সামনে যে সিগারেটের দোকান আছে, এখানে কোনো ধূমপান মুক্ত এলাকা করা উচিত। তো এই জিনিসটা আমি বর্তমান যে প্রেসিডেন্ট আছে, এই ভিপি প্রেসিডেন্ট, ভিপি সাদিক কায়েম, তার কাছে আমার এই আহ্বান রইল। যেহেতু আমরা জানি যে তাদের যে এই প্যানেল ছাত্র শিবিরের, তারা সবাই বলে যে তারা সৎ মানুষ, তারা ভালো কাজ করে সমাজে। এই জন্য তাদের কাছে আমার এই অনুরোধ যে এখানে যত টোকাই ছেলে পেলে আছে, ছেলে হোক মেয়ে হোক, সবাইকে যেন এক একজন, তারা ইচ্ছে করলে পারবে যে বাংলাদেশে অনেক বড় লোক আছে, তাদের পরিচিত আছে, তারা যদি এক একটা বাচ্চা এক একজনে নিয়ে যায়, নিয়ে যেয়ে নিজের সন্তানের মতো মানুষ করে, এবং যারা নেশাগ্রস্ত তাদেরকে যদি আপনার রিহ্যাবে ভর্তি করাই দেয়, তখনই কিন্তু আমাদের এই জায়গাটার পরিবেশ ভালো হবে, নেশা থাকবে না। আর সিগারেটের দোকানগুলো একদম বন্ধ করে দেওয়া উচিত, ধূমপান মুক্ত এরিয়া করা উচিত এটা। এখানে চা, কফি, অন্যান্য খাবার যেগুলো ধূমপানের সাথে জড়িত না, এই জিনিসগুলো থাকতে পারে, তবে ধূমপান মুক্ত এরিয়া করা উচিত। এটা আমার বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপির কাছে বা তাদের যে প্যানেল, তাদের কাছে আমার এই অনুরোধ। অবশ্যই আপনারা এই কাজটা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।